আমরা এখন আছি বান্দুরা বাজারে। বান্দুরা বাজার থেকে সরাসরি লাইভে যুক্ত হয়ে গেলাম আপনাদের মাঝে। সবাই কমেন্টে জানাবেন, যারা বান্দুরা থেকে না আছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন কোন অঞ্চলের ব্লগ ভিডিও আপনাদের দরকার, অবশ্যই আমাকে জানাবেন। ইনশাআল্লাহ আপনাদের কমেন্টের অনুসারে আমি নতুন করে ভিডিও বানাবো আপনাদের জন্য।
চামেলি
আজকে বান্দুরা বাজার পুরাই ফাঁকা। তার অন্যতম একটা কারণ হচ্ছে আজকে দোহার নবাবগঞ্জের বাউরাখালী হাট আজকে, যে কারণে আজকে বান্দুরা বাজার পুরাই ফাঁকা।
এই জায়গাটা
কবে হয়েছিল আজকে
আজকে বিকেলে বাস না অটো
বাস? কি হয়েছিল?
কেমনে গো না লাইফ কি শেষ তাহলে
না, লাইভ এক মিনিটে শেষ হয়নি,
কয়জন ঢুকছে লাইভে?
যতক্ষণ থাকতে পারি।
তাই যে দামি দামি গাড়ি চলে আমাকে নবাবগঞ্জে,
হ্যাঁ, আমাদের নবাবগঞ্জ থানা হচ্ছে একটা ব্র্যান্ড, বাংলাদেশের একটা ব্র্যান্ড।
সব বড় লোক বিলাসিতার জন্য দোয়া নবাবগঞ্জে সেরা,
আমাকে এই নবাবগঞ্জ থানার লোক কেউ কেউ
গরিব নেই।
গরিব নাই বলতে কি, এই অঞ্চলের মানুষ কেউ খেতে খামারে কাজ করে না। ছোট করে ছোট চোখে দেখতেছি না, কিন্তু এই অঞ্চলের মানুষ কেউ
ওইটা ডলার
মাঠে কাজ করে না। প্রবাসী, এক করা সব প্রবাসী। ফেসবুক লাইভে গেলে ভালোই তারও,
কি কোন জায়গায় গেছো?
ইউটিউব
ইউটিউবে? ও ফেসবুকে গেলে তো ইউ পাবে বেশি ভিউয়ার।
ফেসবুক গেলে দেখা গেছে সবাই দেখবো, এলাকায় যারা বিদেশ থাকে এরা দেখে কি ওদিকে
হ্যাঁ তাহলে তাও তো লাগাই রে যামু আর আমু মানে বেড়ে যাবো এমনি যাই, অনেক দিন যাই না, তাও চলে
না কেউ দেখা করে যাবি এমনি।
এমনি
সিগারেট নিছস?
না ফিরি না ওই সময় না আগে দেওয়া হয়
সবাই কেরাম আছো? কেরম আছো সবাই? অনেকদিন পর আসলাম, এখানে হয়তো সবাই এদিক সেদিক মিলিয়ে গেছেন। চলে আসুন আমার লাইভের নিটক নিকট। আমার এখানে আছে দোস্ত সাজু, সে একজন বিশিষ্ট ফার্মেসি
ব্যবসায়ী
বিজনেসম্যান, ওষুধের ব্যবসা করে।
বর্তমানে কোন জায়গায় আছো? তার এখানে সকল প্রকার ওষুধ পাওয়া যায়।
হ্যাঁ,
আপনার যদি কোনো বিশেষ রোগ থাকে তার এক ফাইল সেবন করবেন, আপনি ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন।
সুস্থ হয়ে যাবে।
ইনশাআল্লাহ। আর তার ওষুধের মধ্যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই।
পার্শ্ব প্রতিক্রিয়া নেই। রাইট। এইসব কথা আবার ফেসবুক লাইভে কোন যাবো না, ইউটিউবে তো মনে করো সবাই।
<laughs> ঝামেলা আছে, কমেন্ট কইরে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই।